মাত্র পাঁচ মিনিটে আপনি আপনার হাত পা কিভাবে উজ্জ্বল ফর্সা করতে পারবেন, হাত পায়ে জমে থাকা ময়লা পরিষ্কার করে নিতে পারবেন, গলা ঘাড়ের কালো দাগ দূর করতে পারবেন, হাঁটু, কনুই বা আন্ডারআর্মে যে ময়লা জমে থাকে তা পরিষ্কার করে নিতে পারবেন, তার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যারা আপনাদের হাত পা উজ্জ্বল ফর্সা করতে চান, নরম কোমল করতে চান, হাঁটু, কনুই, গলা ঘাড় বা বগলের কালো দাগ দূর করতে চান, তারা অবশ্যই আমার আজকের ভিডিওটি পুরোটা দেখবেন আর আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি সেই রেমেডি তৈরি করে ব্যবহার করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে হলুদের গুঁড়া। এখানে আমি সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া নিয়েছি। হলুদের গুঁড়া আমাদের ত্বক থেকে কালচে ভাব দূর করে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে আর ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে তোলে। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিচ্ছি সেই উপাদানটি হচ্ছে নারকেল তেল। আপনারা যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের নারকেল তেল এখানে ব্যবহার করতে পারবেন। ত্বকের ড্রাইনেস দূর করতে নারকেল তেল খুবই ভালো কাজ করবে, হাত পা বা গলা ঘাড়কে অনেক বেশি নরম কোমল করে তুলবে। এরপরে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে শ্যাম্পু। আমি এখানে একটি মিনিপ্যাক শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি। শ্যাম্পু ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য অত্যন্ত কার্যকরী একটি উপাদান। আপনার হাত পা গলা ঘাড়ে যত বেশি ময়লাই জমে থাকুক না কেন, শ্যাম্পু ব্যবহার করলে তা কিন্তু দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব তা হচ্ছে লেবুর রস। ত্বককে পরিষ্কার করতে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করতে লেবুর রস খুবই কার্যকরী একটি উপাদান। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপরে আমাদেরকে আরেকটি উপাদান এখানে অ্যাড করতে হবে, আর সেই উপাদানটি হচ্ছে টুথপেস্ট। অবশ্যই কিন্তু এই উপাদানটি আমাদেরকে অ্যাড করতে হবে, কারণ টুথপেস্ট এমন একটি উপাদান যা ব্যবহার করলে হাত পা গলা ঘাড়ের ময়লা খুবই দ্রুত উঠে যায়। আপনি এটি ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে এটি কতটা কার্যকরী। এরপরে এখানে আমরা অ্যাড করব বেকিং সোডা। হাফ চামচের মতো বেকিং সোডা আমরা এখানে অ্যাড করে দিব। বেকিং সোডা বা খাবারের সোডা আমরা এখানে ব্যবহার করব, তবে বেকিং পাউডার নয়। অবশ্যই আমাদেরকে এখানে বেকিং সোডা বা খাবারের সোডা ব্যবহার করতে হবে। যে উপাদানগুলো আমি এখানে দিয়েছি আপনারা অবশ্যই প্রত্যেকটা উপাদান এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে এই সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে সেই রেমেডি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আপনারা হয়তো বা আপনাদের হাত পা গলা ঘাড়ের কালো ময়লা তোলার জন্য অনেক কিছু ব্যবহার করেছেন, কাজ হয়নি। আপনাদেরকে বলবো যে আপনারা অন্তত একবার এই রেমেডি তৈরি করে ব্যবহার করে দেখুন, অবশ্যই এটি কাজ করবে। আপনাদের হাত পা গলা ঘাড়ের কালো দাগ একদমই দূর হয়ে যাবে। তো এই রেমেডি আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আপনারা ঠিক সেভাবে করে তৈরি করে নেবেন। এরপরে এটি আপনারা আপনাদের হাত পা গলা ঘাড় আন্ডারআর্ম বা কনুই হাঁটু সব জায়গায় অ্যাপ্লাই করবেন। এটি অ্যাপ্লাই করার পরে অবশ্যই হালকা হাতে মাসাজ করতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট যদি মাসাজ করা যায় তাহলে দেখা যাবে যে জমে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে আর ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। পাঁচ মিনিট মাসাজ করে নেওয়ার পরে অবশ্যই পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। যদি আপনার হাত পা গলা ঘাড়ে অনেক বেশি কালো ময়লা জমে থাকে তাহলে আপনারা সপ্তাহে দুই দিনও এটি ব্যবহার করতে পারবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।